আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপু, আমিও ভালো আছি। তাহলে আপু আজকে আমাদের কি কি কালেকশন দেখাচ্ছেন?
আজকে আমি দেখাবো চল্লিশ টাকা থেকে শুরু, ইনটেক নিউ প্রোডাক্ট পাবেন মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে শুরু। ওয়াও,
হ্যাঁ, চল্লিশ টাকা যে আমি যেটা পরে আছি উন্না হেজাব, এটা একটা কালারে একটা ডিজাইনে পার্টি উন্না হেজাব পাবেন মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা মাত্র।
হ্যাঁ, আর একশো পার্টি ওয়ান পিস গুলো পাবেন, দেখেন এইগুলো পাবেন size Setting, colour ভাঙা, ডিজাইন সাইজ সেটিং আছে, আনসেটিং আছে, এগুলো পেয়ে একশো পঞ্চাশ টাকা।
ওকে, wow, party one piece. হুম হুম,
দেখছেন কালেকশন গুলো, এটা হচ্ছে বড়দের গাউন গুলো, কাপড়টা কিন্তু ফার্স্ট ক্লাস কাপড়, এগুলো পেয়ে যাবেন।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একেবারে ফার্স্ট ক্লাস। হুম,
বুটিক্সের ড্রেসগুলো, পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন অনলি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা অনলি।
এটা হচ্ছে টপস, এই টপসটা এটা কিন্তু আপনার পাতলা জিন্সের মধ্যে, এটা গরম শীত দুটোটাই উভয়ে ইউজ করতে পারবে, কটনের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাতলা জিন্স। হুম হুম,
এটা পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। আর একটা কাপড়, এটাও জিন্স কাপড়ের মতোই, সামনে শর্ট পিছনে লং, এটাও পাবেন একশো পঞ্চাশ টাকা।
জিন্স কাপড়। আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা কালেকশন আমি দেখাইয়া শেষ করতে পারবো না।
ওকে, ওয়াও, অনেক সুন্দর কালেকশন কিন্তু।
এই দেখেন কালেকশনগুলো, লং কালেকশন দেখছেন, এই লং কালেকশনগুলো পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ,
দেখেন মাত্র দুই বছর থেকে আড়াই বছর থেকে শুরু করে আপনার প্রাপ্ত বয়স্ক পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়, সরি একশো পঞ্চাশ টাকায়।
হুম, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকাটাও দেখাবো।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা, রাইট। ওকে,
হুম, এই দেখেন এগুলাও পেয়ে যাবেন আপনি দুশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডের স্টিকার দেওয়া আছে, সাইজ সিটিং কালার ভাঙা, এই জন্যই আমরা এগুলো দিতে পারছি।
স্টিকার দেওয়া আছে, রাইট।
হ্যাঁ জি, আর একবারে আমার কাছে যেটা সবচেয়ে থেকে ছোট বাচ্চাদের, এটাও একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স আপনারা। হ্যাঁ, হুম হুম, একশো পঞ্চাশ টাকার মধ্যে।
আরি কাজের মধ্যে, কাপড়টা কিন্তু খুবই ভালো মানের, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন
একশো পঞ্চাশ টাকা এই বাচ্চার ফ্রকগুলো, বড়দের ফ্রকগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে,
এখন আমি বড়দেরও কিছু কালেকশন দেখাই ইউনিক ডিজাইনের।
আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে কি স্কার্টের ওপরের পার্ট, হ্যাঁ, আর এটা হচ্ছে কি স্কার্টটা, কালারগুলো দেখছেন অসম্ভব সুন্দর।
হুম হুম, অনেক সুন্দর। হ্যাঁ,
এটা পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
দেখছেন হাজার বারোশো টাকা তো আমি ড্রেস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও, ভাবাই যাচ্ছে না কিন্তু, দুইশো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, যারা নেবেন ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে।
হুম,
যেহেতু আমি সাইজ সেটিং কালার ভাঙা দোকান ছেড়ে দেয়, গোডাউন ছেড়ে দেয়, এগুলো মাল আমি লটে কালেকশন করি, এই জন্য মার্কেট প্রাইস থেকে কমে দিইনি।
ওকে, হুম,
আমি মাল তৈরিও করি না, হোলসেল প্যাকেটই না, যে আপনারা সবসময় মাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে ইনটেক মালের লট কালেকশন। এই দেখেন ইনটেক যদি নাই হইতো এটার কিন্তু ওই আরেকটা পেতাম না, ঠিক আছে।
রাইট,
এগুলো হচ্ছে একবারে ইনটেক। ওটা হচ্ছে নিচের স্কার্টটা, এটা হচ্ছে উপরের এই টপসটাই দেখেন অনেক সুন্দর ডিজাইন।
ইনটেক একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা হলে কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স। হ্যাঁ,
দুইশো পঞ্চাশ টাকায় যে লং গাউনগুলো পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা।
লং গাউন, ওয়াও,
জি, আর একটা দেখেন কাপটা, এই একটা আপনার গাউনের মতো ইউজ করতে পারবেন প্রিন্টের।
হুম হুম,
এগুলো কিন্তু আমার অনেক চাহিদা ছিল, এখনো কালেকশন করতে পারছি ইনশাল্লাহ। এটা দিতে পারবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। এই দেখেন আরেকটা কালেকশন, এটা অনেক ঘের, হ্যাঁ অনেক ঘের।
ওয়াও, একদম সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
আর এই কাপ্তান হাতা, ডাবল কাপ্তান হাতা দেখছেন, ডাবল কাপ্তান হাতার মধ্যে এটাও পেয়ে যাবেন আপনি দুইশো পঞ্চাশ টাকা।
ডাবল কাপড়, রাইট,
দেখছেন ঘের দেখেন অনেক অসম্ভব ঘের, অনেক সুন্দর ঘের, এটাও পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ অনলি। আচ্ছা, দুইশো পঞ্চাশ অনলি।
জি, এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা আরেকটা কালেকশন দেখাই দিই। এই দেখেন দেখছেন ইনটেক, ওটারই আরেকটা কালার, ঠিক আছে।
ওয়াও, অনেকটা কালার কিন্তু।
হ্যাঁ, আর
হ্যাঁ,
একটু চার্জে লাগাও তো।
একটা আকর্ষণীয় ডিজাইন দেখা দিই। দেখেন নিচে আপনার শামুক সিল্ক সহকারে, জর্জেট সহকারে, এটাও পেয়ে যাবেন আপনার ইন্ডিয়ান কাপড়ের মধ্যে পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার মধ্যেও কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, যারা
এটা না, এটা না।
হ্যাঁ, ওকে,
নেবেন দ্রুত কালেকশন করেন।
এই দেখেন,
কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, হ্যাঁ।
জি, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দুইশো পঞ্চাশ টাকা হলে কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স।
দেখছেন চমক লাগানোর মতো ড্রেসগুলো, যারা নেবেন দ্রুত কালেকশন করে ফ্যান্সি ফ্যান্সি বুটিক্সের মধ্যে পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
জি, দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অসম্ভব কালার আছে, অনেক কালার আছে, কালেকশন কিন্তু অনেকগুলো আছে।
হুম হুম
এগুলো থেকে একটা কালেকশনটা অনেক বেশি আছে, চাহিদা অনেক বেশি।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমি দুইবার এই নিয়ে দুইবার তিনবার কালেকশন করলাম, এটা নিতে পারবেন দুশো পঞ্চাশ টাকায়।
হুম হুম দুইশো পঞ্চাশ টাকা অনলি।
দেখছেন, হ্যাঁ, যারা কন্টিনিউ বড় নেবেন এই ড্রেসটা শুধু আমি আরো কমাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে,
ঠিক আছে, এখন আমি টু পিস দেখাই।
টু পিস, হ্যাঁ, এখান থেকে হিউজ কালেকশন আছে, হ্যাঁ, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এটা এটা থ্রি পিস। এটা হচ্ছে কি রংধনু, রংধনু ওড়নাটা দেখছেন, রংধনু ওড়নাটা দেখেন, এটা কিন্তু মেয়েরা অনেক পছন্দ করে, অনেক সফট জর্জেটের মধ্যে।
থ্রি পিস। আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা পাবেন সালোয়ারটা, সালোয়ারটার মধ্যে কিন্তু কাজ পাবেন, দেখছেন।
ওকে,
এটা কিন্তু সবাই জানে, এটা কিন্তু ভাইরাল একটা থ্রি পিস টু পিস। হ্যাঁ, এটা সম্বন্ধে সবাই জানে, কত করে কিনছেন আপুদের আর বলতে হবে না, ঠিক আছে।
আচ্ছা,
আমি দেবো কত বলেন, আমি কত দিব বলেন?
কত কত দিবেন আপু?
মাত্র চারশো টাকায়। এই দেখেন মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটা কিন্তু সাতশো আশি টাকা হোলসেল প্রাইসে বিক্রি হতো, আমি দেবো মাত্র।
ওয়াও, রাইট, একদম ভাইরাল কালেকশন কিন্তু
হ্যাঁ, এটা টু পিসটাও দেবো মাত্র চারশো টাকা। দেখেন আরেকটা কালেকশন দেখাই।
চারশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার এই কাবলি, এই শর্ট, এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, ফ্রি সাইজের সালোয়ারটা।
হুম হুম ওকে,
এটা আপনি দেখেন স্ল্যাব কাটনের মধ্যে, আর এটা হচ্ছে কাচচুপির মধ্যে কাজ করা।
অনেক সুন্দর, স্টাইলিশ কিন্তু অনেক, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার কাবলি কাট, সামনে শর্ট পিছনে লং।
হুম হুম ওকে,
হ্যাঁ, এটাও দিয়ে দেবো আপনার টুপি চারশো টাকা। এই আর একটা ভাইরাল ড্রেস, এটা কিন্তু মার্কেটে এখনো বের হয়নি বলতে পারবেন, মানুষের চোখে অনেক কমই আছে।
চারশো টাকা কিন্তু। হুম
এটা অনেক খুব আরামদায়ক কাপড়, এটা পাবেন চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা,
হ্যাঁ, এটা আপনার পাঁচটা কালার আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করবেন। দেখেন এটা পাবেন পাঁচটা কালার পাবেন।
পাঁচটা কালার, হ্যাঁ,
ড্রেস কিন্তু অনেক সুন্দর, আর কালারটাও অনেক সুন্দর, কালারগুলোও সুন্দর। আর গায়ে যারা পরছেন অবশ্যই বুঝতে পারবেন এটার মান কিরকম, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, এটা এই যে কালারগুলো দেখছেন, এগুলো কালারগুলো, জি এটা জি।
হিউজ কালেকশন কিন্তু আছে, হ্যাঁ, এবং কিন্তু কালার পাবেন আপনারা। ওকে,
আর একটা ড্রেস দুশো বিশ কালেকশন দেখা যায়, এটার মধ্যে তিনটা কালার পাবেন।
হ্যাঁ,
ভিতরেরটা হচ্ছে কি আপনি চায়না লিলেন, ওপরটা হচ্ছে কি আপনার কাতান, জামদানি পাকিস্তানি কাতান।
আচ্ছা, কাতান, হ্যাঁ, ওকে,
জি, এটা পাবেন দুশো বিশ টাকা। এটা তিনটা কালার পাবেন, ইয়েলো কালার, পিঙ্ক কালার, আর একটা হচ্ছে কি আপনার মেরুন কালার।
দুইশো বিশ টাকা অনলি, তিনটা কালার থাকছে। আচ্ছা,
আরেকটা ড্রেস দেখাই দেই, এই যে এটা আমি ও ইউজ করতেছি, এটা হচ্ছে কি দেখেন হাপাতার মধ্যে গাউনটা, এই যে এটা কিন্তু দুইটা কালার, এটা দুইটা কালার, এটা গাউনটা আর এটা হচ্ছে কি কোটিটা।
হুম অনেক সুন্দর কিন্তু, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
দেখছেন এই কোটির মধ্যে কিন্তু হাতা আছে। এটা মাত্র দুশো বিশ টাকা।
হাত আছে, রাইট, দুইশো বিশ টাকা অনলি, হ্যাঁ, আচ্ছা, অনেক রিজনেবল প্রাইসে, হ্যাঁ, কেন পাচ্ছেন?
বলেন আর কি দিব, কেন কম দিতে পারছি, কেন কম দিতে পারছি? মানে লট কালেকশন করে এই জন্য দিতে পারতেছি, আর মার্কেট প্রাইস থেকে অনেক কমে দিতে পারতেছি আমি।
ওকে।